রিয়ান, আমাদের সাথে আছেন দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, জনগণের একটা অংশ। আসসালামু আলাইকুম। আমি যদি রাজনৈতিক বিষয়ে কথা বলি, তারপর একটু সময় লাগে। বক্তব্য শোনার জন্য কেউ আসছেন, দেখার জন্য। অনেকেই নবীন প্রজন্মের যারা আছেন, তারা হয়তো অনেকেই ওনাকে দেখেন নাই বা চিনেন নাই। উনার বিষয়েও যদি বাদল যে কথাগুলো বলে গেছেন, এই কথাগুলাই ঘুরে ফিরে আমি আজকে বলতাম। খুব সুন্দরভাবে উনি উপস্থাপন, যথাযথ যুক্তি দিয়েছেন এবং আমি মনে করি কাঁঠাল ইউনিয়নের সন্তান, খুব সন্নিকটে বইল, খুব পাঁচটা ইউনিয়ন, উনি বলে পাঁচ ভাই, আমরাও ভাই। অনেকেই দেখেন এমপি হয়েছে, আমি কারো নাম বলতে চাই না, এমপি হয়েছে, ত্রিশালের কথা বাদ দেই, এই দেশটাকে আমাদের এই পতিত যে সরকার, পালিয়ে গেল যে সরকারটা, আমি যদি ওই ভাইয়েরা থাকেন আজকের এই আলোচনায়, আমার কথায় কষ্ট নিয়েন না। আমার এই ছোট্ট দুটি কথা আপনারা যদি কেউ আওয়ামী লীগের ভাইয়েরা থাকেন, বাসায় গিয়ে চিন্তা করবেন আমার কথার মধ্যে কতটুকু যৌক্তিকতা আছে।